ড্রিম বাথ মানে নতুন কিছু
এইটা তো অনেক সুন্দর।
আপনি অল ঢাকা শহরে এই দ্বিতীয় পিস কোনো দোকানে পাবেন না।
আচ্ছা
দেখেন এটাতে কত সুন্দর বিগ সাইজ একটা মিরর আছে, এই যে নিচে একটা পাল্লা আছে, এই দুইটা ডয়ার আছে, সাথে এই যে টপ বেসিনটা দেওয়া আছে।
হুম আচ্ছা,
এই যে বেসিনটা দেখতেছেন পুরো বেসিনটা লাইটিং মিরর, এই নিচে দুইটা পাল্লা থাকবে। এই পুরো সেটটা কিন্তু আমাদের একবার অফার প্রাইস চলতেছে।
অনেক সুন্দর। হ্যাঁ,
টপটা দেখেন কত সুন্দর, মার্বেল টেক্সচার একটা সিরামিক্সের টপ, পানিটা বাইরে যাবে না কখনো।
আবার এখানে পানিটা বাইরে যাবে না, ভিতরে পড়ে যাবে। জি জি,
অনেকেই হাত ধুতে যায় পানি বাইরে ছিটে আসে, এটা কিন্তু কখনো বাইরে ছিটবে না।
হ্যাঁ, সেই সুযোগ নাই।
এগুলোর ভিতরে আমাদের যে কোনো কালার চান আপনার কালার কাস্টমাইজ কাস্টমাইজ করে দিতে পারবো। ম্যাচিং করে মিরর আছে ভাই, দশ বছর একবার গ্যারান্টি দিব।
এগুলা কি পানিতে নষ্ট হয় নাকি? দশ বছর গ্যারান্টি।
যদি পানিতে ফুইলে ওঠে আপনি জাস্ট আমাকে একটা ছবি পাঠাবেন, আমি আপনার টাকাটা ব্যাক করে দিব। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে door to door home delivery দিব, বাঙ্গাচুরা সমস্ত লাইবিলিটি আমাদের।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরের একটি স্যানিটারি জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম বাথে। সো এখানে আসলে আপনার স্যানিটারি জগতে যা যা প্রয়োজন সব কিছু এক শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই শোরুমটিতে সবসময় নতুন নতুন কালেকশনগুলো তারা সংগ্রহে রাখে। সো যারা নিউ ডিজাইন, আপডেট ডিজাইন চাচ্ছেন তারা চলে আসতে পারেন ড্রিম বাথে। আর আমাদের সাথে আছে পুরো ভিডিও মেক করতে মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মিলন ভাই, আপনাদের তো মাশাআল্লাহ সবসময় আসলে নতুন কিছু পাই, দেখবো। তার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন, আমাদের শোরুমের নাম ড্রিম বাথ, চোদ্দ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। উত্তরা বারো নম্বর সেক্টর আইসা যে কোনো লোকে আমাকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
মাশাআল্লাহ। আর যারা আসতে পারবে না,
তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি, বাঙ্গাচুরা সমস্ত লাইবিলিটি আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল, অনেকেই জানতে চেয়েছে যে আপনাদের কি কোনো শোরুম আছে কিনা ঢাকায় আর?
না ভাই, আমাদের শুধু একমাত্র শোরুম ঢাকা উত্তরাতে, উত্তরা ব্যতীত আমাদের কোনো শোরুম নাই। যদি কেউ কেউ বলে আপনাকে আমাদের অন্য কোথাও এই নামে শোরুম আছে, তাহলে এটা প্রতারক এবং একবার ফল্ট,
আচ্ছা, মানে দুই নম্বরই।
দুই নাম্বারই করে আপনার সাথে।
আচ্ছা, সো আপনারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ ড্রিম বাথের নাম ভেঙে অনেকে অনেক আপনার সাথে প্রতারণা করতে পারে বা অন্যান্য খারাপ পণ্য দিতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকবেন। জি, তো মিলন ভাই আজকে শুরু করছি কি দিয়ে?
ভাই ড্রিম বাথ মানে সব, ড্রিম মানে স্বপ্ন। আমরা সবসময় স্বপ্নের কালেকশন নিয়ে তৈরি রেডি থাকি।
জি
তো ড্রিম বাথে কেন আসবেন, ড্রিম বাথে কেন আপনি প্রোডাক্ট কিনবেন?
জি,
ড্রিম বাথ সবসময় নতুন নিয়ে কিছু নিয়ে হাজির থাকে। যেমন দেখেন এই যে আমরা কিছু বেসিন নিয়ে আসছি একেবারে নতুন, দেখেন কত সুন্দর, দুই পাশে দুইটা সাইড পাল্লা আছে, মাঝখানে একটা মিরর আছে, লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, পিঙ্কের ভিতর মাঝখানে মিরর আছে, আবার লাইট থাকবে।
এই নিচে দেখেন একই সিস্টেম, দুইটা দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এই যে মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, পাল্লা, দুটো ড্রয়ার, আচ্ছা আচ্ছা,
ভাই এটা কালারটা দেখেন পিঙ্কের সাথে অ্যাশ গ্রে কম্বিনেশন।
অ্যাশ। জি,
উপরের টপটা দেখেন কত সুন্দর, মার্বেল টেক্সচার একটা সিরামিক্সের টপ, পানিটা বাইরে যাবে না কখনো।
আবার এখানে পানিটা বাইরে যাবে না, ভিতরে পড়ে যাবে। জি জি,
অনেকেই হাত ধুইতে যায় পানি বাইরে ছিটে আসে, এটা কিন্তু কখনো বাইরে ছিটবে না।
হ্যাঁ, সেই সুযোগ নাই।
এগুলোর ভিতরে আমাদের যে কোনো কালার চান আপনার কালার কাস্টমাইজ কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, কালার নেওয়া যাবে।
জি, এই দেখেন ভাই, ওই যে বললাম না ড্রিম বাথ মানে নতুন কিছু,
এইটা তো অনেক সুন্দর।
আপনি অল ঢাকা শহরে এই দ্বিতীয় পিস কোনো দোকানে পাবেন না, শুধু ড্রিম বাথে পাবেন।
আচ্ছা, এত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কত সুন্দর একটা বড় বিগ সাইজের একটা মিরর দেওয়া আছে সাথে, এটা কিন্তু এলইডি এল লাইট জ্বলবে, তিনটা কালারের লাইট জ্বলবে।
এলইডি মিরর। আচ্ছা,
এই দেখেন এই যে বেসিনটা কত সুন্দর, এটার ভিতরে আমাদের পাঁচটা, এটা গিনি মার্বেল বলা হয়, গিনি মার্বেলের রেস্টুরেন্ট, ঠিক আছে।
এই উপরে অনেক সুন্দর কালার দেওয়া হয়েছে, গিনি মার্বেল। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং নিচে দেখেন তিনটা হাইড্রোলিক ডয়ার আছে, এই দেখেন তিনটা হাইড্রোলিক ডয়ার আছে, একটা এই যে সাইড পাল্লা আছে যেটা গ্লাস গ্লাস করে।
ড্রয়ার দেওয়া আছে এবং গ্লাস করা।
জি, এবং এর সাথে চাইলে ম্যাচিং করে আপনি কলগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে।
জি, আমাদের এই বেসিনটাতে কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালার।
পাঁচটা কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, বললাম না ড্রিম বাথ মানে আধুনিক কিছু, প্রিমিয়াম।
রাইট, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর রাজকীয়, একেবারে রাজা বাচ্চারা মনে হচ্ছে এগুলো আগে সৌদির রাজা বাচ্চারা ইউজ করতো, এখন আমাদের দেশের আমাদের কাস্টমাররা ইউজ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটাতে কত সুন্দর বিগ সাইজের একটা মিরর আছে, এই যে নিচে একটা পাল্লা আছে, এই দুইটা ডয়ার আছে, সাথে এই যে টপ বেসিনটা দেওয়া আছে।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, অনেক সুন্দর।
এটা ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার হবে।
এটার সাথে কালার হবে তো না? দুইটা কালার হবে। আচ্ছা, এই যে এগুলার এই ড্রয়ার এরকম ডিজাইন থাকবে,
এই দেখেন কত সুন্দর হাতলগুলো কত সুন্দর ভাই, বললাম না একেবারে ইউনিক মিরর ডিজাইন আছে।
মানে এই ডিজাইনগুলোর জন্য তো বেশি ভালো লাগতেছে। আবার মিররের ডিজাইন আছে। আচ্ছা, এটা আর কি কালার আছে ভাই?
এটা সাদা কালার আছে, এটা অফ হোয়াইট, এটা সাদা কালার পাবেন।
এটা এটা অফ হোয়াইট, সাদাটা দেওয়া যাবে।
জি না, এটা দুইটা কালারই হয়, এগুলো কাস্টমাইজ করার সুযোগ নেই, দুইটা কালার হয়।
আচ্ছা, কেউ চায় গোল্ডেন নিতে, দুইটা কালারই হয় না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ওই যে একটা ব্ল্যাক কালার দেখাইছে, ওইটারই আরেকটা কালার এটা।
এটা যারা হোয়াইট ভালোবাসে।
জি দেখেন এটার সাথে এই যে গোল্ডেন কালার একটা মিরর আছে, এটা তো এলইডি লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট।
কত সুন্দর দেখেন নিচে কত সুন্দর আপনার তিনটা পাল্লা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি সেলফ সিস্টেম পাওয়া যায় না মিররের পরিবর্তে?
না, এটা সেলফ সিস্টেম এইটাই আছে।
এটা এইভাবে সিস্টেম।
জি জি, এই দেখেন ভাই ছোট সাইজ, যাদের একটু ছোট সাইজের পছন্দ এবং লো বাজেটের ভিতরে, যাদের বাজেটের একটু সমস্যা অথবা যারা ভাড়াটিয়া দেয়, এই যে বেসিনটা দেখতেছেন পুরো বেসিনটা লাইটিং মিরর, এই নিচে দুইটা পাল্লা থাকবে।
এটা হলো ছোট সাইজ। হুম, জি,
এই পুরো সেটটা কিন্তু আমাদের একবার অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার টাকায়।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, বারো হাজার টাকায়।
জি, বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি।
আচ্ছা মিলন ভাই, ওই যে সাধারণত ধরেন আমাদের বিভিন্ন ট্যুরিজম এলাকা যেগুলো, বিশেষ ধরুন কক্সবাজার আছে, কুয়াকাটা আছে, ফর এক্সাম্পল বললাম, ওইখানে তো ওটাকে হোটেল বিজনেস করে, তারা কিন্তু চাইলে তাদের হোটেল কেবিনের জন্য এটা দিতে পারে, পারফেক্ট হয়।
জি জি হ্যাঁ দিতে পারে, পারফেক্ট হয়,
আবার হসপিটালে কেবিনে চাইলে এগুলো ব্যবহার করতে পারে, রাইট?
দিতে পারবে। জি জি, এই দেখেন ভাই আরেকটা কালার নিয়ে আসছে, কত বিগ সাইজের ভিতরে, কত সুন্দর প্রিমিয়ামের ভিতরে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর। এটা ভিতরে কিন্তু কালার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ, সাইজ, মডেল আরো আমাদের ভাই আমাদের পঞ্চাশটা, এটার ভিতরে পঞ্চাশটা মডেল আছে, কালার মডেল আছে পঞ্চাশটা, যেই কোনো কালার চাইলে দেওয়া যাবে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
এটা কয়টা কালার হবে? পঞ্চাশটা কালার, মডেল আছে পঞ্চাশটা, যে কোনো কালার দেওয়া যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন এখন যারা একটু ইউনিক ছোটোর ভিতরে একটু ইউনিক বেসিনগুলো চাচ্ছেন, একটু যে ভাই একবার একটু ছোটো ভিতরে কিন্তু একটু অন্যরকম দিবেন।
হুম হুম হুম, একদমই ছোট।
এই দেখেন এটা কিন্তু এইচপিএল বোর্ড, এটা কিন্তু নর্মাল, এটা এইচপিএল বোর্ড, এটা কিন্তু এই যে আপনার মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসপিএল বোর্ড করা, মেটাল বডি, হ্যাঁ।
দেখেন একটা পাল্লা থাকতেছে, এই যে দুইটা ডয়ার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলা কি পানিতে নষ্ট হয় নাকি?
এর সাথে ম্যাচিং করে মিরর আছে। ভাই দশ বছর একবার গ্যারান্টি দিব, যদি পানিতে ফুইলে ওঠে আপনি জাস্ট আমাকে একটা ছবি পাঠাবেন, আমি আপনার টাকাটা ব্যাক করে দিব।
দশ বছর গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ। আর এটা তো পুরো ডিজাইন করা।
দেখেন ভাই এটা কি নিয়ে আসছি, ওই যে একটু আগে তো কি বললাম, আপনি ড্রিম বাথে কেন আসবেন ভাই? কিছু নতুনত্ব নেওয়ার জন্য হলে ড্রিম বাথে আসবেন।
রাইট, উপরেও ডিজাইন দেওয়া আছে, লাইট থাকবে এটার সাথে।
দেখেন কত সুন্দর উপরটা ডিজাইন, দেখেন একটা পাল্লা আছে, এই যেটার সাথে এলইডি লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, মিরর আছে বেশ।
দেখেন পাল্লাগুলো দেখেন, দুইটা পাল্লা কত সুন্দর কাজগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করছে।
এইটার ভিতরে কালার আছে পাঁচ থেকে সাতটা কালার আছে, পাঁচ থেকে সাতটা কালার আছে
পাঁচ থেকে সাতটা কালার দেওয়া যাবে। আর কেউ যদি বলে যে এটা কালারগুলো পাঠান, ছবি পাঠাতে পারবেন না?
ভাই। স্ক্রিনের নাম্বারে শুধু যদি আপনার বেশি লাগে অনুরোধ রইল, আপনি ড্রিম বাথে একবার ভিজিট করবেন অথবা স্ক্রিন নাম্বার আমার সাথে একবার যোগাযোগ করবেন।
বাস, পরে ছবি পাঠিয়ে দিলাম, আপনি যেটা ভালো লাগে সেটা পাঠিয়ে দিলাম।
জি এই দেখেন, এছাড়াও আমাদের কাছে
আচ্ছা ভাই, বাকি দুটো দেখার আগে একটু বল, একটা প্রশ্ন ছিল যে আজকের বেসিনগুলো কেমন দাম থাকবে?
জি ভাই আমাদের সর্বনিম্ন বেসিন বারো হাজার থেকে শুরু, কেবিনেট বেসিন বারো হাজার থেকে শুরু।
বারো হাজার থেকে শুরু, বারো হাজার থেকে শুরু।
জি, এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে door to door home delivery দিব, বাঙ্গাচুরা সমস্ত লাইবিলিটি আমাদের।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি।
এই দেখেন একটা আছে গোল্ডেন কালারের ভিতরে, আবার এই যে একটা এটা ভিতরে, এটা ভিতরে সাতটা কালার আছে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, এটা এটা এসপিএল করা।
এটা ব্ল্যাক আছে, এটা ভিতরে সাতটা কালার আছে, এটা এসপিএল করা, ঠিক আছে, এটা এসপিএল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া দেখেন এই যে বাথরুম অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে মাশাআল্লাহ।
দেন আপনি আপনার বাথরুমটাকে রোজ গোল্ড দিয়ে সাজাবেন, পুরা সেট, শাওয়ার থেকে কমোড বেসিন থেকে সব পুরা সেট আপনি রোজ গোল্ডেন পাবেন।
জি আচ্ছা, পুরো সেটআপ। এই যে এখানে অলরেডি একটা ম্যাচিং রাখা আছে নাকি? এই যে শাওয়ার আছে
অনেকে মনে করেন যে অনেক দোকানদার কি আপনাকে সব কিছু দিতে পারলে টিস্যু হোল্ডার দিতে পারবে না, টিস্যু হোল্ডার দিতে এই তাহলে দিতে পারবে না। আমাদের ফুল সেট আপ আছে রোজ গোল্ডেন,
বা এই যে কোট হুক টুক সব সহ, আবার শাওয়ার সহ।
এই যে শাওয়ার সহ। আবার যদি আপনি গোল্ডেন চান গোল্ডেন আছে, এসএস কালার চাইলে এসএস কালার আছে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক আছে, গ্রে চাইলে গ্রে, অ্যান্টিক চাইলে অ্যান্টিক, যে কোনো কালার চান।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন আছে, ব্ল্যাক ছেলে ব্ল্যাক আছে, মানে প্রত্যেকটা কালার ম্যাচিং আছে।
এছাড়া দেখেন আমাদের কিন্তু হাই হাই সাকশন পরে কিচেন হুডগুলো আছে, যারা কিচেন হুড আমাদের প্রত্যেকটা auto, auto heat clean, touch and sensor, এবং আমাদের ভয়েস কন্ট্রোল আছে।
আচ্ছা, এগুলা কি অটো না ম্যানুয়াল? auto. আচ্ছা, ভয়েস কন্ট্রোলও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
এই যে এগুলো শোকেস, এগুলো আছে আপনার এই যে বাথরুম গ্রেডিং, জি ওয়াশরুমের জালিগুলো আছে।
ওয়াশরুমের জালিগুলা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া বাথরুম অ্যাক্সেস আমাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে দর্শক বন্ধুরা, যা চান স্মার্ট সিং সিং সব আছে অ্যাভেলেবেল।
এই দেখেন সিংটা একটু দেখা দেন, যারা স্মার্ট খুঁজতেছেন, এটা কালার দুইটা কালার আছে এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালার আছে কয়টা এটার? আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ বাথরুম ফিটিংস এর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
Piano shower panel, shower mixture, piano shower panel, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে।
Piano shower panel, shower mixer. আচ্ছা,
এই সাইজে টপ বেসিন একটু দেখা দেন ভাই, হিউজ পরিমাণ টপ বেসিন আছে আমাদের কাছে।
টপ বেসিনে প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া দর্শক বন্ধুরা যারা কমোড চাচ্ছেন, কমোডের কিন্তু প্রচুর কালেকশন ভাইদের কাছে রয়েছে।
জি টপ বেসিনের প্রচুর কালেকশন আছে, একটু দেখা দেন।
জি
এছাড়া পাথর বেসিনের পর্যাপ্ত কালেকশন আছে দেখেন ভাই।
ভাই, এইটা কি আনলেন?
এই দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, দ্বিতীয় পিস আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
এইটা তো কোথাও নাই, কোথাও নাই, এত পিওর হোয়াইট
জি এইটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার আছে, একটা এটা লাইট কালার, একটা ডিপ কালার আছে।
দুইটা। ভাই ফার্স্ট টাইম, মানে এত সুন্দর, ভালো লাগছে।
এই যে দেখেন পাশে একটু দেখাই দেন, এটা কমন।
মানে এটা দেখতে তো সবাই কমন হয়ে গেছে।
এই যে এই দেখেন একটা, এই যে নতুন আনছি, দ্বিতীয় পিস বাংলাদেশে কোথাও পাবেন না।
এই এইটা কি আনলেন? আল্লাহু আকবার, এত সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা যারা সরাসরি দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মিররটা দেখেন কত সুন্দর করছে এটার সাথে।
দুইটা আনকমন পাইলাম, একদম ইউনিক, কারো কাছে নাই।
কারো কাছে পাবেন না। দেখেন যে এই পাশে একটা আছে, এবং গ্যাস, যারা একটু গ্যাস সেভিং চুলা চাচ্ছেন এই চুলাগুলো কিন্তু আমাদের কাছে আছে।
বাহ, ভালো লাগলো। এগুলো কত পার্সেন্ট গ্যাস সেভ করবে?
Forty five percent gas saving চুলা।
Forty five percent gas save করবে।
জি, forty five percent gas saving চুলা।
আচ্ছা, তো এই ধরনের ইউনিক ইউনিক স্যানিটারি আইটেম নিতে আসতে হবে কোথায়?
ড্রিম বাথে আসতে হবে অথবা স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
লোকেশনটা একবার বলে দেন।
আমি আবার আমাদের লোকেশন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম ড্রিম বাথ, চোদ্দ সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা, যারা আসতে না পারবে?
স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা সব ধরনের স্যানিটারি আইটেম আপনাদের দেখানোর চেষ্টা করেছি, বাট আমরা মানে সরি বাট আমরা শুধুমাত্র কেবিনেট বেসিনটা ভালোভাবে দেখিয়েছি, অন্যান্যগুলো হয়তো দেখাতে পারি নাই কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমরা নেক্সট ভিডিওতে অন্যান্য প্রোডাক্টগুলো ভালোভাবে দেখাবো।
জি,
বাট যারা চাচ্ছেন নিঃসংকোচে আপনারা আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন, ভাইয়া ভিডিও কলের মাধ্যমে যে আইটেম নিতে চান আপনার দেখাবে। যদি ছোট্ট একটা ভাই একটু একটা একটা ইয়া দেন, জালি দেন, আমি দেখাচ্ছি, বা যে কোনো কিছু একটা দেন। যদি আপনি শুধুমাত্র ছোট্ট এই এক পিসও অর্ডার করেন, এটাও ঢাকার বাইরে পাঠাবে তারা।
সারা বাংলাদেশের ডোর টু ডোর home delivery.
মানে এমন না যে আপনি একটা একশো টাকার প্রোডাক্ট কিনতেছেন আমরা পাঠাবো না, ব্যাপারটা তা না, ঠিক আছে? আপনি যদি এক পিসও নেন সেটাও পাঠানো হবে, কি ভাই পাঠাবেন তো?
জি জি
আচ্ছা, সো নিঃসংকোচে কোনো কিছু ছাড়াই আপনি ফোন দিবেন, আপনি নেন না নেন দেখেন, ইউনিক কালেকশন আছে ইনশাল্লাহ ভাইদের কাছে আপনি নিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।